আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে ব্রয়লার মুরগি আমাশার ডোজ করতে হয়। আমাশার ডোজ করার নিয়ম হলো অ্যাম্প্রোলিপি ইপি, দেখা যাচ্ছে বলো? অ্যাম্প্রোর সাথে দিব হলো সিপ্রোভেট। এগুলো আমাদের এখানে হলো একে এক। আমি মাফি দেবো, এখানে 18 লিটার, এখানে 18 লিটার, মানে 18 গ্রাম করে মাফি দেবো। এই যে মিটারে মাফি দেবো। আপনারা সবসময় মাফি দেবেন, মাফি দিলে ওষুধের কার্যকারী ক্ষমতা বোঝা যায়, না কিন্তু বুঝতে পারবেন না। এটা টেস্ট অফ কর। 4 গ্রাম বেশি গিয়ে 4 গ্রাম ভিতরে দিয়ে রাখলাম আগে, মনে রাখিস 4 গ্রাম বেশি করে দিলাম বলে। 18 গ্রাম, তাহলে এটা 4 গ্রাম আগে দিছি না, তাহলে ক গ্রাম? 12 গ্রাম না 16 গ্রাম? 16 না 12, 12 হচ্ছে 18, 14-তে আবার বেশি পড়ে গেছে।
সব কিন্তু ভিডিও চলছে।
হ্যাঁ 16, এটা তো আবার বেশি পড়ে গেছে। তারপর বেশি দেওয়া যাবে না, বেশি বেশি দিলেই সমস্যা, কমও দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না, ঠিক একে এক দিতে হবে মাঝে মাঝে। ওষুধে কাজ না করার এই একটাই প্রধান কারণ এইটাই। অনেকে ওষুধ দেয়, ওষুধে কাজ করে না, একটাই কারণ হলো ওষুধ না মাপি দেওয়ার কারণ। 14, 14ই না
হুম।
12,
সদ্য আগের বার হয়ে গেলে আবার তুলতে গেছে।
অল্প একটু তুলছিলাম। 14, এই 18 18 নাকি?
হুম।
স্টপ কর, অন কর। সাথে সিপ্রো দেবো। হ্যাঁ, সিপ্রো খুব ভালো একটা ওষুধ, এসকেএফ এর। এই অ্যাম্প্রোলিপি এটাও এসকেএফ এর, এটাও এসকেএফ এর, কিন্তু প্রচুর দাম। 500 গ্রামের দাম বডি রেট আছে 1053, 950 টাকা নিবে।
সিপ্রো এক এক না 18 লিটার। ভালো করে আটকে রাখবেন, ভালো। হ্যাঁ, আবার দেখাই আপনাদের অ্যাম্প্রোলিপি আমাশার ডোজ। আমাশার ডোজের জন্য অ্যাম্প্রোলিপি আর হলো সিপ্রো, সিপ্রো ভেট, এই দুটো ইউজ করবেন, এই দুটো, এই দুটো। তারপরে ওষুধ দেওয়ার পরে এই ওষুধের পানিটা খুব ভালোভাবে মিক্স করতে হবে, খুব ভালোভাবে। এটা দেখ।